معهد معهد الشيشوخ والملائكة يضربون وجوههم وأدبارهم والملائكة يضربون وجوههم وأدبارهم والملائكة يضربون

আর ফুরিয়া গিতে দেই না ওবে সিদ্ধান্ত নাও সিদ্ধান্ত নাও কি ইসলাম ধর্ম কবুল করবা নাকি শয়তানের এই এই কুমন্ত্রণাতে তুমি থাকবা এবং তোমাদের যে তিনটা আছে তিনটা এই এই পর্দাপ্লাবে থাকবা এই পর্দাপ্লাবে যদি থাকো তাহলে আজকেই তোমাদেরকে এইখানেই আগুন ধরানো হবে এইখানেই তোমাদেরকে হত্যা করা হবে ইনশাআল্লাহ

لا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤذوا حجهما وهو যে জি মুসলমান হবে আল্লাহকে বিশ্বাস করবে তাকে আল্লাহ তারা জাহান খান থেকে মুক্তি দিবে আল্লাহ তালা বানানো জান্নাতে তাদেরকে পাঠাবে দুনিয়া তো শান্তিতে থাকবি আখেরা তো শান্তিতে থাকবি দুনিয়া তো জাহান আগুন থেকে বাঁচবি আখেরা তো আগুন ওদেরকে ইসলামের জন্য দাওয়াত দিচ্ছে তাদেরকে মুসলমান হবি

तो तो हो रहे, तो तो दीन शिक्षा दिल तुझे इस्लाम शिक्षक दीब तुझे Амурон е пращата, аз си. Okay.

बॉब की चास इतना मुश्किल दंतु हाँ हाँ इतना मुश्किल दंतु तो शिक्षित दंतु तो ना हाँ ना तो शिक्षित दंतु ना कार शिक्षित दंतु मैं जाऊँ फोरेस कार शिक्षित दंतु कार की शिक्षित दंतु <laughs> की शिक्षित दंतु आज के ज़माने में शुभ तादार की কি তো আমার পেট মানে ভর্তি কি কোন জামান ছে বড় সারা দিনে যা কই সারা দিনে যা কই বটা যদি তোর পেট ভর্তি তোর আমি কি বলছি তোর বলছি ইসলাম ধর্ম কবুল করার জন্য কিন্তু আমার সিদ্ধান্ত মানে আমি মানা নিয়া কোন দেখি তুই দেখবি তুই কি দেখবি ইসলাম ধর্ম কবুল করবি যদি ইসলাম ধর্ম কবুল করস তাহলে তুই বাঁচতে পারবি আল্লাহর পবিত্র কালামের তোর বাড়ি থেকে তোর বাড়ির নিচে তুই তো অন্য লগে আসি আল্লাহর পবিত্র কালামের তোর বাড়ির নিচে থেকে আজকে বাসতে পারবি যদি ইসলাম ধর্ম কবুল করস ওকে জীবনের তরে ছেড়ে দেওয়া ওয়াদা করস ভালো হয়ে যাস তাহলে তুই আল্লাহ তাআলার পবিত্র কালামের তোর বাড়ির হাত থেকে হাতের নিচ থেকে বাসতে পারবি আমিও দেখমু কি তাড়াতাড়ি করব হ্যাঁ আমিও দেখমু ওরে

আপনি আপনি একটা ডাক দিছি চলে আসছেন বলেন আপনি কেউ পাঠাইছে আপনাকে না নিজের থেকে আসছেন নাকি এ আপনার কোনো ক্ষতি করছে এই মেয়েটা নাকি আপনাকে আপনি ওরে ভালা পান কি বিষয় বলেন আপনি যাতে কি হিন্দু না মুসলমান বৌদ্ধ না খ্রিস্টান মুসলমান ও হিন্দু

বলেন কথা বলেন হ্যাঁ তিনজন নিজের থেকে আসছে কতদিন আগে আসছেন সপ্তাহ শরীর একশো তাকে পাইছেন পুরানো কোন জায়গার থেকে আসছেন মাদ্রাসা থেকে মাদ্রাসা থেকে আপনারা থাকেন কোন জায়গায় আপনারা আপনাদের স্থান এই যে সাতজনের স্থান কোন জায়গায়

হ্যাঁ ভালো লাগছে এটা না এটা নাকি ভালো লাগছে এই জন্য আসছেন কিন্তু আপনাদের আসার কারণে আরো ডিস্টার্ব হচ্ছে প্রচুর ডিস্টার্ব হচ্ছে লেখাপড়ায় উঠা চলাফিরায় ঘরের ফ্যামিলির মানুষের সাথে হ্যাঁ আচার আচরণের সব দিক থেকে ডিস্টার্ব হচ্ছে এই কারণে আমি জিজ্ঞেস করতেছি যে আপনাদের উদ্দেশ্য কি ভালো লাগছে আসছেন বাট এখন যখন ডিস্টার্ব করছে এখন আপনারা বলেন যে আপনাদের উদ্দেশ্য কি করতে চাইছেন থাকতাম আমার সাথে এতটা নিয়ে যেতে হয়তো আপনারা ওর সাথে থাকতেন না হলে নিয়ে যাবে নিয়ে গেলে কোথায় নিয়ে যাবে

একটা কাস্ট আপনার যারা দুইজন আছে হিন্দু ওরা কোন আছে কোন জায়গা তাদেরকে জায়গা আপনাদের ডাকতেন আপনাদের এই যে সাতজনের মধ্যে মুসলমান চারজন এরাও কি আপনাদের এই একই গ্রুপে হ্যাঁ মুসলমান যারা এরা কই আছে কোন জায়গা ওরা কো ডাকতেন আর সবারে ডাকতেন সবাইকে ডাকতেন কথা বলতে হ্যাঁ আসলে 我也是。 ちあしょばやしょばやし,しょばや。ああ

بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الفلق من شر ما خلق ومن شر قاصد اذا وقب ومن شر النفاسات في الأوقات ومن شر حاسد اذا حسب بسم الله الرحمن الرحيم قل اعوذ برب الناس ملك الناس اله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنه والناس বলতে চাচ্ছেন বিদায় দাও কেন কেন এদিকে এসে তো ওদিকে যাও ওর এটা

আপনারা তারের জন্য দিমুনরা এনে আপনারা আমাদের দায়িত্বে আপনারা দায়িত্ব করেন কেন আপনারা কষ্ট দিচ্ছেন কেন দায়িত্ব কি কি পালন করেন আপনারা যেমন সেটা করে হ্যাঁ সেটা করি আগে বিদায় দাও বিদায় করে বিদায় না আমরা চলে যাব চলে যাবে বন্ধু বলা তোমরা যে জায়গায় আসছো তোমার তোমাদেরকে যে জায়গায় নিয়ে আসছি এই জায়গা ছিল এই জায়গা তো ছিল না আমি ওইখানে কি করি জানো ওই জায়গা ছিল না ওইখানে যারা ঢোকে তারা ঢোকে ওরা বাইরে যেতে পারবে আল্লাহ ছাড়া কাকে কেউ বোঝায় বাইক করতে পারবে বাইরে পারবে না তোমাদের একটু বন্ধু করা হবে গেছে বাইরে উঠতে পারবে না দুই নম্বর কথা হচ্ছে তোমাদেরকে তোমরা আসমানের নিচে জমিনের উপরে যেখানেই থাকো তোমাদেরকে ধরে নিয়ে আসতে সক্ষম ইনশাল তারপরে তোমাদেরকে পিটিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করতে সক্ষম ইনশাল তোমরা মনে করো না দুইজন আর তিনজন জিনিস সব আমি তো বড় হয়ে গেছো বিষয়টা আমি তো আর শরীর লোকনাছ আমরা আল্লাহ তালার পবিত্র কালাম দিয়ে চিকিৎসা করি ফলানে কালিম তোমরা চিন্তাই করতে পারবো না তোমাদেরকে কতটুকু শাস্তি দেওয়া হবে শাস্তির মাত্রা কতটুকু বৃদ্ধি পাবে সেটা চিন্তাই করতে পারো না চাও বলতে চাও কিছু বলতে চাও কি বলতে চাও

ذلك الكتاب لا فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك إِذَا هم المفلحون إنهم يكيدون كيدا واكيد كيدا إنهم يكيدون كيدا بسم الله الرحمن الرحيم هذا الخصمان اقتسموا في ربهم فالذين كفروا قطعت لهم سياب من نار

अरे कौटा कौटा कौन आमता है हमें कुमुक केर लगता है हाँ हाँ कौटा कोई भाई केर लगे हुए हैं हम्म तो बाटा इससे पसीना नहीं ज़िदता है आह रे साड़ियाँ जीवनों तोड़े चोदे दे देर देर जीवनों तोड़े